যে ভারতীয় কতজন এখানে কাজ করছেন বা কেন কাজ করছেন বা তারা বাড়তি সুবিধা জন্য কারণ কেউ কেউ বলেছেন যে গত সরকারের সময় ভারতীয় লোকজনকে এই কাজ করার সুযোগ দেওয়া হয়েছে কেউ কেউ বলেছে যে ভারতীয় লোকজন থাকলে তাদের বিভিন্ন জায়গায় অনুভূতি পেতে সুবিধা হয়েছে আপনাদের প্রায়োরিটিতে কি যারা এখানে চাকরি করছেন তারা মানে ভারতীয় যারা চাকরি করছেন তাদের ওয়ার্ক পারমিট পরীক্ষা করা তাদের অন্য বিষয়গুলি পরীক্ষা করা টাকার পাওয়া কত টাকা তারা এখানে খরচ করছেন সেইগুলি কি মানে এই মুহূর্তে আহ এ সম্বন্ধে সঠিক এবং আহ খুব বিস্তারিত তথ্য আমার কাছে নেই তবে আমি নীতিগত ভাবে বলতে পারি যে যারা কাজ করছেন তারা যদি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকেন তাহলে সেটা তো অবশ্যই তারা লিগালি করছেন যদি ওয়ার্ক পয়েন্ট ছাড়া করে থাকেন তাহলে যে কোনো তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে মানে কি এমপ্লয়মেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় এটা ভারতের আইনে আছে আমাদের আইনে আছে হোসেন সরি এডভাইজার আপনি কি এইটা দেখতেছেন যে ভারত বাংলাদেশের বিপক্ষে বলছে যে তারা চিকিৎসার জন্য ভিসা দিবে না ভিসা একরকম বন্ধ রেখেছে বাংলাদেশ থেকে কাজ করতে রোমানিয়া যাবে যেহেতু বাংলাদেশে এমবেসি নাই ওদের এখানে এমবেসি আছে সেটার জন্য তারা ভিসা দিচ্ছে না আমাদের এখানে তারা কাজ করতেছে বা কাজ করতেছে না কি প্রয়োজনে কাজ করতেছে কি আমাদের এই মুহূর্তে আগে বা এই পাঁচ আগস্টের আগে এটা আমরা অসংখ্যবার শুনেছি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি আমরা এটাও শুনেছি যে ভারত যে রেমিটেন্স ভারতে নিয়ে আসে তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশ থেকে নেয় আহ এইটা দেখুন আপনি আপনি সর্বশেষ যে তথ্যটা দিনে এটা কিন্তু ভারতীয় পত্রপত্রিকাতে আমি দেখেছি আমি বাংলাদেশের পত্রিকায় দেখিনি ভারতীয় পত্রপত্রিকাতে বা তাদের স্ট্যাটিস্টিক্সে দেখেছি যে বেশ বড় একটা অঙ্ক এখান থেকে রেমিটেন্স ছবি যায় এবং সেটা সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড ভারতে যা রেমিটেন্স আছে তার ফোর্থ বা ফিফথ পজিশনে আহ তার মানে এটা তো অফিসিয়ালি হতে যাচ্ছে কারণ আনঅফিসিয়ালি ফিগারটা ওখানে আসে কিনা আমি জানি না আপনারা সরকার আশা করে আপনার সরকার আশা করে এটা পরীক্ষা করে দেখবেন না বা দেখার পরিকল্পনা এটা এটা যারা দেখার কথা তারা নিশ্চয়ই দেখছেন তাদের আরো অনেক কাজ আছে সেগুলোও তারা করছেন পাশাপাশি আপনি জানেন যে অর্থনীতির অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং সেটা সামাল দেওয়ার জন্য আমরা অত্যন্ত যোগ্য দুজন মানুষকে পেয়েছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার তারা এগুলি সবই সামাল দেওয়ার চেষ্টা করছেন আমি আমার তরফ থেকে এটা নিয়ে কোনো কথা বলি না কারণ আহ কারণ প্রায়টি আছে এখন প্রায়টিতে থাকা উচিত কি একদিকে আমাদের বেকার সমস্যা আছে অন্যদিকে আমাদের রেমেটের যদি অকারণে শুধুমাত্র আর একটা সরকার কারেকটা দলকে তুষ্ট করার জন্য যদি কিছু ভারতে এখানে চাকরি করতে থাকতো তাদের মধ্যে যদি কেউ বেনামে কাজ করতো তাদের মধ্যে কেউ যদি এখান থেকে মূল্যবান আমাদের আমাদের আপনি এটা সবচেয়ে বেশি সোচ্চার আপনি সবসময় বলেছেন যে আমাদের মধ্যপ্রাচ্যের লোকজন এত কষ্ট করে এখানে টাকা পাঠায় আমরা যেনতেন ভাবে সেই টাকাটা তো একটা করতে পারি না এটা প্রায়োরিটিতে থাকা কি উচিত না না আমি সেটাই শুধু জানতে চাইছি না অবশ্যই অবশ্যই প্রায়োরিটিতে থাকা উচিত এবং আমার বিশ্বাস যে যারা এই নিয়ে যারা কর্তৃপক্ষ তারা এই সংগ্রহ করছেন এবং এ ব্যাপারে অবশ্যই স্বাভাবিক ব্যবস্থা নিলেই তো কোনো সমস্যা নেই মানে যারা আমরা ইন্ডিয়ার সাথে এত কথা বলতেছি এত জায়গা দিতেছি যে জায়গা থেকে ওরা আমাদেরকে টাকা নিয়ে যাচ্ছে বা যদি এটা অকারণে নিয়ে যায় থাকে এটা তো পরীক্ষা করার প্রায়োরিটিতে উপরে থাকার কথা এটা প্রায়োরিটিতে পেছনে কেন মানে আমি কিন্তু একই প্রশ্ন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের ফিনান্স অ্যাডভাইজারকেও করতে চেয়েছি করেছিও মানে আমি ঠিক জবাবটা পাইনি কেন এটাতে দেরি হচ্ছে এটা আমি ঠিক জানি না শুধু আমি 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 পরবর্তী প্রসঙ্গে যাই জন তৈসেন আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম আপনার একটা উক্তিকে উদ্ধৃত করে সেটি হচ্ছে এরকম শুধু ভারত নয় পুরো বিশ্বেই বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানো হচ্ছেন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা জন মহম্মদ এই বক্তব্য সমর্থন করেন কিনা শতকরা তিয়াত্তর ভাগ দর্শক এটি সমর্থন করেছেন সমর্থন করেননি সাতাশ ভাগ দর্শক আটানব্বই হাজার ভোট দিয়েছেন প্রায় এক লাখ বিরাটনগর মাত্র একদিন এইটা উইন্ডোটা ওপেন ছিল এক লাখ লোক এখানে ভোট দিয়েছেন তাদের মতামত মধ্যে জানিয়েছেন আমি একটু এই প্রসঙ্গেই আপনি মতামত দিলে মতামত দিতে পারেন আমি শুধু প্রশ্নটি করে রাখি যে সোমবার ঢাকায় বিদেশি কূটনীতিক বিদেশি মিশনগুলির আমন্ত্রণ জানায় এক কূটনীতিক ব্রিফিং করতে হয়েছে আপনাকে আপনাদের জন্য আপনি কি বিবেচনা করেন এটা একটা কঠিন সময় এটা কি তারই প্রতিফলন অন্তর্বর্তী সরকার চার মাস পরও একটা পরিস্থিতি এরকম এর দায় কার এবং বিদেশি কূটনীতিবিদরাও বলেছেন যে সংখ্যালঘুরা ভালো নেই এরকম পরিস্থিতি তারা শুনছেন আপনি আপনার এটাতে মানে এটা কি বলবেন এটা কোন জায়গায় একটু ঘাটতি থেকে যাচ্ছে বাংলাদেশে বা আপনি বলছেন যে সংখ্যালঘুদের জন্য এরকম পরিস্থিতি সৃষ্টি হয় নাই তাহলে এটা কেন হচ্ছে দেখুন আমি প্রথমে বলেছি যে শুরুতে কিছু সমস্যা ছিল আমি কিন্তু অস্বীকার করছি সেটা কিন্তু সেটাকে সামাল দেওয়া হয়েছে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন গত দুই সপ্তাহের মধ্যে পরিকল্পিত ভাবে এটাকে উস্কে দেওয়া হয়েছে আবার এবং পাশাপাশি এমন এমনকি ভারতীয় অফিসিয়াল রোমো এটা নিয়ে কথা বলেছে মিডিয়াতে তো এটা নিয়ে তোলপাট চলছে আর যে সংগঠনগুলো আমি যেটা বলছি যে সংগঠনগুলো ভারতীয় যে সংগঠনগুলো হিন্দুত্ববাদী সংগঠনগুলো জড়িত তাদের কিন্তু বিশ্বব্যাপী তাদের রিচ আছে সেখানে তারা গত দু সপ্তাহে কিন্তু একটা নতুন করে আবার

এই ব্যাপারে নতুন করে কিছু মানে আমরা পুরনো যে সমস্যাগুলি ছিল সেটাকে আমরা সামাল দিতে পারিনি যেহেতু নতুন করে এই দুই সপ্তাহে একটা ক্যাম্পেইন চলছে চারদিকে যাতে কোনো ভুল বুঝাবুঝির সৃষ্টি না হয় এই জন্য আমি সব রাষ্ট্রদূতকে ডেকে আমাদের পরিস্থিতিটা আমাদের অবস্থানটা ব্যাখ্যা করেছি যাতে করে তারা শুধু বিরুদ্ধ মত শুধু শুনবেন যারা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে তাদেরগুলি তো তাদের কানে আসছেই কাজে সেটার প্রেক্ষিতে আমাদের যে অবস্থানটা কি এবং প্রকৃত অবস্থা কি আমি তাদেরকে লাস্ট টাইমে বলেছি আপনারা সারা দেশে ভ্রমণ করুন

তখন কিন্তু সরকার দেশে প্রতিবাদকারীদের বাধা দেয় নাই মানে বিদেশের কর্মসূচিগুলি নিয়েও কিন্তু কিছু বলা হয় নাই কিন্তু এখন বিষয়টা নিয়ে আপনারা একটু এক্সট্রা উদ্বিগ্ন সেইটা কেন এবং আপনি যে উস্কানির কথা বলতেছে যে পরিকল্পিতভাবে উস্কে দেওয়া হচ্ছে সে পরিকল্পিতভাবে উস্কানিটা দিচ্ছে কারাও মানে আপনা আপনি কাদেরকে আসলে বলবেন দেখুন প্রথমে যে অবস্থাটা ছিল সেটা নিয়ে আমরা কোনো কিছু বলিনি এই কারণে যে আসলে দু একটা ঘটনা যে ঘটনায় তা তো না আমি সেটা প্রথমে স্বীকার করে নিয়েছি কিন্তু সেটাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি এবং চূড়ান্ত বিচারে দেখা গেছে আসলে এটাতে কোনো ধর্মীয় ওভারটোন ছিল না আসলে এটা পুরোপুরি ছিল রাজনৈতিক যাই হোক সেটা যখন একটা স্থিমিত হয়ে আসছে এবং এক ধরনের একটা স্থিতাবস্থা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে তখন কিন্তু হঠাৎ করে একটা ওই যে পতাকা লটকানো এবং তারপরে বিক্ষোভ অ্যারেস্ট করা এগুলি এটার কোনো অর্থ ছিল না সার্বিক পরিস্থিতির বিচারে এটা আমি এই কারণেই বলছি যে একেবারে পরিকল্পিত ভাবে এটাকে আবার নতুন করে উজ্জীবিত করার চেষ্টা করা হয়েছে এবং আমি এর আগেও বলেছি সেটা হলো যে তাদের সমস্ত পৃথিবীতে রিচ আছে কারণ এই সংগঠনগুলো যথেষ্ট অর্থশালী তারা বিভিন্ন দেশে তারা তাদের এই প্রোপাগা চালাতে পারছে যে কারণে এই এই পরিবেশটার সৃষ্টি হয়েছে এবং আমাদেরকে এটার আহ এটাকে কাউন্টার করার জন্য আমার আহ ডাকতে হয়েছে রাষ্ট্র না হলে এটা তো এর আগে তো এটা প্রয়োজন ছিল না এই জন্য আমরা করিনি